এই পেশাতে কেন? খুব সুন্দরী শিক্ষিত।
জব করলে স্যালারি পাবো বড় জোর বিশ হাজার বা পনেরো হাজার, কিন্তু যে চাকরির যে ফ্রিডমটা, তো এটা আমি জবে পাবো না। তো মূলত এই কারণগুলোর কারণে আমি জবে ঢুকতে চাচ্ছি না। আর আমি জব করলে হয়তো বা আমি আমার মানে পড়াশোনাটা চালাতে পারতাম, কিন্তু আমি এখানে বিজনেস করতেছি বিধায় আমার এখানে আরও তিরিশ জনের মতো কাজ করতে পারতেছে, তাদের কর্মসংস্থান হয়েছে। তো এটাই বড় ব্যাপার। তেল নিয়ে আস।
আমরা দেখেছি আপনার দোকানে অনেকগুলো দোকান আছে, কিন্তু আপনার দোকানটাই সর্বোচ্চ বেশি কাস্টমার।
হ্যাঁ, পাঁচটা
অন্য দোকানে অন্য দোকানে দেখি কোনো কাস্টমার নেই।
বালতিতে করে নিয়ে আসো।
এটা আপনার কি হিংসা করে নাকি তারা?
এটা হিংসা করে কিনা আমি জানি না, কিন্তু অন্য দোকানে কেন যায় না আমি জানি না, বাট আমার দোকানে আলহামদুলিল্লাহ খাবারের টেস্টটা ভালো। দেখতেই পাচ্ছেন যে আমি কোনো খাবারে ভেজাল মুক্ত, মানে ভেজাল দিয়ে রান্না করি না। যা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে এভাবেই রান্না করি। এবং আমি ফুডেও রান্না করি, মানে আমার দোকানেও আমি রান্না করে থাকি। সন্ধ্যার দিকে যে রান্নাটা হয় সেটা আমি আমার দোকানে করে থাকি। তো সেজন্য দেখা যায় কাস্টমার আমার এখানে বেশি খায়। তো আমার খাবারটা আমি ফ্রেশ দেওয়ার চেষ্টা করি, এবং আমার খাবারটা একদিনের খাবার আরেকদিন আমি সেল করি না, যেদিনের খাবার সেদিনে আমার সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এটাই আমার কাছে বড় পাওয়া, এবং এটার জন্য কাস্টমার আমার এখানে বেশি আছে।
আর যখন খাবার বেঁচে যায় কি করেন?
বাঁচে না ভাইয়া। গতকালকে আমি একটা ভিডিও ছাড়লাম, যেমন আমার কাস্টমার এসে কালকে বরিশাল থেকে এক গ্রুপ আসছে, আমি তাদেরকে খাওয়াইতে পারি নাই কারণ আমার খাবার ছিল না। তো তাদেরকে ফিরাই দিই, সেটা আমার কাছে অনেক খারাপ লাগছে যে আসলে তাদেরকে আমি ফিরাই দিলাম। তারা এত দূর থেকে আসছে কাঁকড়া খাওয়ার জন্য। তো আনফর্চুনেটলি আমি কাঁকড়াটা এত এতগুলো কালেক্ট করতে পারি না, আসলে আমাকে একটা সাপ্লায়ার দেয়। যদি কেউ এরকম কাঁকড়া দিতে চান আপনারা, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আসলে অনেক কাঁকড়া লাগে, তো তো একজন দিয়ে পোষাতে পারেন। ভাই এই ভিডিওটা নিয়ে নেন একটু কাঁকড়া।